এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না, এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না। বিমার থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল বিমার থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না, এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না। বিমার থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল বিমার থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না, এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না। যে বেমার হইলে পড়ে লই না কেউ খবর, বিমারের শুনলে কথা আপনারা হয় পর। যে বেমার হইলে পড়ে লই না কেউ খবর, বিমারের শুনলে কথা আপনারা হয় পর। এক বেমারের উসিল্লাতে লেখা পড়াও টিকলো না, এক বেমারের উসিল্লাতে লেখা পড়াও হলো না। এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না, এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না। বিমার থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল বিমার থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না, এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না। এক বেমারের কারণেতে ঘর থেকে বের করে চিকিৎসার হসপিটালে নিল আমায় বরে। অন্ধকার কবর আমার হইল যে আপন, দুনিয়ার অট্টালিকা রইল রে স্বপন। এক বেমারের কারণেতে ঘর থেকে বের করে চিকিৎসার হসপিটালে নিল আমায় বরে। অন্ধকার কবর আমার হইল যে আপন, দুনিয়ার অট্টালিকা রইল রে স্বপন। আমল করার সময়টা আমি পেলাম না, আমল করার সময়টাও আমি পেলাম না। এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না, এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না। বিমার থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল বিমার থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না, এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না, এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যাই, পরকালে দেখা হবে এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যাই, পরকালে দেখা হবে এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। যে ডাকের সাড়ায় আমায় দিতে হবে, থাকিতে পারিব না আর মিছে এই ভবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। যে ডাকের সাড়ায় আমায় দিতে হবে, থাকিতে পারিব না আর মিছে এই ভবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টাও এখন আমার নয়, তওবা করার সময়টাও এখন আমার নয়। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যাই, পরকালে দেখা হবে এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পাড়া পড়শি ভাই বোনার ঘরের সুন্দর নারী, ভুলে যাবে কিছুদিন পর আপন যতই ভাবি। রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুট করে, আমি পাপী থাকবো পরে অন্ধকার কবরে। পাড়া পড়শি ভাই বোনার ঘরের সুন্দর বিবি, ভুলে যাবে কিছুদিন পর আপন যতই ভাবি। রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুট করে, আমি পাপী থাকবো পরে অন্ধকার কবরে। এই দুনিয়া কারো জন্য চিরস্থায়ী নয়, এই দুনিয়া কারো জন্য চিরস্থায়ী নয়। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যাই, পরকালে দেখা হবে এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা রে বাদলাম বাড়ি ঘর, ওরে নিঃশ্বাসের বিশ্বাস কইরা রে বাদলাম বাড়ি ঘর। দিন জানি আজরাইল আসবে রে, কোন দিন জানি আজরাইল আসবে রে, সবই করে পর রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ছেলে মেয়ের জ্বালাই পইরা রে, ডাকলি না মাওলা রে, ওরে ছেলে মেয়ের জ্বালাই পইরা রে, ডাকলি না মাওলা রে। জানি কি উপায় হইবে গো অন্ধকার কবরে রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। বাড়ির পাশের পুকুর পারে গো, বাদলি বাঁশের ঘর, বাড়ির পাশে পুকুর পারে গো, বাদলি বাঁশের ঘর। বাই নাই ওরে বান্ধব নাই ওরে, কে লইবে খবর রে, বাই নাই ওরে বান্ধব নাই ওরে, কে লইবে খবর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে।
রহিম জানি আসিয়াছি মাওলার দরবারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। আসিবার ওই কথা ছিল নিয়ানে কির বোঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের পূজা। আসিবার ওই কথা ছিল নিয়ানে কির বোঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসামি রয় শিকার উক্তি ক্ষমা পাবার তরে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। জানি আসিয়াছি মাওলার দরবারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। আমি মহাদোষী বহু গুনাহগার, আমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। জানি আমি মহাদোষী বহু গুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। ক্ষমা করিলে মোরে কে বা জিজ্ঞাসিবে তরে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। রহিম জানি আসিয়াছি মাওলার দরবারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। গুণী কিংবা দোষী হই তবু তোমার দাস, তুমি ছাড়া কার কাছে করব ক্ষমারাস। মাওলা ছাড়া তওবা কবুল কে করিতে পারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। রহিম জানি আসিয়াছি মাওলার দরবারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে।
কার মরণ কখন হবে কেউ তো জানে না, কার মরণ কোথায় হবে কেউ তো জানে না, কার মরণ কেমন হবে কেউ তো জানে না। হায়াত মৌতের মালিক তিনি, হায়াত মৌতের মালিক তিনি, তিনি রব্বানা। কার মরণ কখন হবে কেউ তো জানে না, কার মরণ কোথায় হবে কেউ তো জানে না, কার মরণ কেমন হবে কেউ তো জানে না।
শিশুকালে মরব কিনা তাও তো জানি না, জোয়ান কালে মরব কিনা তাও তো জানি না, বৃদ্ধকালে মরব কিনা তাও তো জানি না। কার কত হায়াত দিছে প্রভু রব্বানা, কার কত হায়াত দিছে প্রভু রব্বানা, কার কত হায়াত আছে আমরা জানি না। কার মরণ কখন হবে কেউ তো জানে না, কার মরণ কোথায় হবে কেউ তো জানে না, কার মরণ কেমন হবে কেউ তো জানে না। মায়ের কোলে মরব কিনা তাও তো জানি না, বাবার কোলে মরব কিনা তাও তো জানি না, রাত্রের অন্ধকারে মরব কিনা তাও তো জানি না, দিনের পশরে মরব কিনা তাও তো জানি না, দেশ বিদেশে মরব কিনা তাও তো জানি না। গাইবের খবর জানে প্রভু রব্বানা, গাইবের খবর জানে প্রভু রব্বানা। কার মরণ কখন হবে কেউ তো জানে না, কার মরণ কোথায় হবে কেউ তো জানে না, কার মরণ কেমন হবে কেউ তো জানে না। কার মরণ কখন হবে কেউ তো জানে না, কার মরণ কোথায় হবে কেউ তো জানে না, কার মরণ কেমন হবে কেউ তো জানে না। বিমারেতে মরব কেডা কেউ তো জানি না, পানিতে পড়ে মরব কেডা কেউ তো জানি না, আগুনেতে পড়ব কেডা কেউ তো জানি না, কারেন্টেতে মরব কেডা কেউ তো জানি না, বিষ খাইয়া মরব কেডা কেউ তো জানি না, ফাঁসিতে ঝুলব কেডা কেউ তো জানি না, গাড়ি অ্যাক্সিডেন্টে মরব কেডা কেউ তো জানি না। যিনি জানেন তিনি মহান প্রভু রব্বানা, যিনি জানেন তিনি মহান প্রভু রব্বানা। কার মরণ কখন হবে কেউ তো জানে না। কার মরণ কোথায় হবে কেউ তো জানে না। কার মরণ কেমন হবে কেউ তো জানে না।
কার মরণ কখন হবে কেউ তো জানে না। কার মরণ কেমন হবে কেউ তো জানে না। কার মরণ কোথায় হবে কেউ তো জানে না। কার মরণ কেমন হবে আমরা জানি না।